হারামজাদা, তুই বাড়ির পাশের চ্যাংড়া হয়ে মোর বেটির সাথে প্রেম করিস?
মা, মন্টুদার সাথে মোর কোনো সম্পর্ক নাই, ইয়ে খুব ভালো ছেলে।
মাই, তোরটে মুই এই পাড়ার লাফাঙ্গা চ্যাংড়ার ক্যারেক্টার সার্টিফিকেট নেওয়ার চাং না।
মাসি, হামার গ্রামের চেংড়িলাক বাইরের মানষি কেনে বিয়ে করবে? ওই জন্য হামা চাই হামার গ্রামের চেংড়িলাক হামায় বিয়ে করি।
মা, মন্টুদা মোক কথা দিছে, মোক বিয়ে করার পর না হামার বাড়িতে চারতলা বিল্ডিং করে দিবে।
হইছে, এই হারামজাদা নিজে থাকে টিনের ঘরত আর হামাক বাড়ি দিবে চারতলা বিল্ডিং।
মাসি, মুই পাড়ার চেংড়া কয়া মোক বেকার ভাবেন না, মুই নতুন একটা বিজনেস খুলছুং।
বিজনেস? কিসের বিজনেস বাবা? নিশ্চয় কোটি কোটি টাকার ব্যবসা।
মোর বিজনেসের কথা অঙ্করে বুঝবেন না মাসি, তোমাক খাতায় কলমে বুঝি দেওয়া খাবে। চলো। দেখো, তোমার কাছ থেকে ডিম কিনিম 5 টাকা দিয়া, আর বাজার থেকে বেচাইম হচ্ছে 60 টাকা দিয়া, লাভ হচ্ছে 2 টাকা।
তাহলে মাসে তোমার কয় টাকা লাভ?
মা, মন্টুদা না হেভি ট্যালেন্টেড, তুই না কিচ্ছু বুঝবু না।
ইস, বুঝলেন না? দেখো, মাসে 30টা ডিমা বিক্রি করি, আসল মোর 150 টাকা, আর লাভ 60 টাকা, তাহলে লাভ হল মাসে 60 টাকা, বুঝলেন?
হারামজাদা, তুই মাসে 60 টাকার ডিমে বেচিয়া মোর বেটিক বিয়ে করির চাইস?
এ হে মাসি, তোমা এলাও বুঝেন নাই, মুই মাসেরটা কসং না, মুই বছরের হিসাবটা কসং।
মা, মুই মন্টুদাকে বিয়ে করিম, দরকার পড়লে ডিম খেয়া বাঁচি থাকিম।
হারামজাদা মন্টু, মোর বেটির সঙ্গে তোর এই অবৈধ সম্পর্ক মুই মানিম না। চল তোর মার ওটে।
A few moments later.
ওই মন্টুর মা, বাইরা বেরিয়ে আয়, তোর বেটার কাণ্ড দেখ।
কি করছে মোর বেটা?
তোর এই কুলাঙ্গার বেটা মোর বেটিক লাইন মারে, তোর বেটাক সাবধান করে দিস।
ওই, মোর বেটা তো ঠিক কাজে করছে। কেনে গ্রামের চেংড়ি অন্য জায়গাত যা বিয়ে হবে, গ্রামতে থাক।
মা, মুই আগতে কলুম, মুই ময়নাকেই বিয়ে করিম।
ওই, ঘরতে ঘরতে ব্যাপারটা মিটি নেই, পাড়ায় পাড়ায় ওর মতন বিয়ে কত হয়?
পাড়ায় পাড়ায় অনেক বিয়ে হয়, কিন্তু তোর বেটার সঙ্গে মোর বেটির বিয়ে কোনোদিন হবে না। যত সব ফালতু ফ্যামিলি।
মা, মুই এত কিছুর পরে কেং করে পাড়াত মুখ দেখাইম? মুই উয়াকে বিয়ে করিম।
বাউ, মুই তোক ফুল সাপোর্ট করং, তুই উয়ারে বেটিক বিয়ে করবু, দেখং উয়ে কি করে।
মাই, দিনের দিন তোর পেটটা কেনে ফুলির ধরছে?
কিছু না হয় মা, দেখিস না মুই মোটা হবা ধরছু।
মোটা হবা ধরছিস? কিন্তু মোর তো অন্য কিছু মনে হবা ধরছে।
মা, মানে মন্টুদার ছাওয়া মোর পেটত।
কি করু? ওই হারামজাদা মন্টুর ছাওয়া তোর পেটত?
মা, পাড়াত প্রেম করং দেখি তুই মানি নিস না, ওর জন্য মন্টু দা আর মুই এই প্ল্যান করছি।
হারামজাদি, তুই মোর মান সম্মান সব শেষ করছিস। তোক আর মুই বাড়িত রাখিম না। চল মন্টুর বাড়ি।
अभी मजा आएगा ना भिड़ू।
এই মন্টু, এই মন্টুর মা, দুইজনে বাইরে বেরিয়ে আইসো।
কি হয়েছে? হ্যাঁ, আজও তুই বাড়ির সামনে আসি মেলমেলা ধরছিস?
নাটকি, তোর এই হারামজাদা বেটা মোর বেটির কত বড় সর্বনাশ করছে দেখ।
কি? মুই কিছু করং নাই। তোমার বেটি কার না কার সাথে কি করবে মোর দোষ।
খবরদার মন্টু দা, ফালতু কথা কইস না, মোর পেটত তোরে ছাওয়া।
নাটকি, পাড়ার একটা ভালো চাংড়া ফাঁসের ধান্দা। মুই তোমার কথা বিশ্বাস করং না।
বিশ্বাস করিস না তো? দাঁড়া, প্রমাণপত্র নিয়ে আসিম।
হ্যাঁ, যাও যাও, তোমার কিচ্ছু প্রমাণ করে পাবেন না।
চল তো বাবা বাড়ি।
প্রমাণ তো মুই যেমন করি হোক করিম, তারপরে তোর বেটাক আর তোক মুই ছাড়ি দিয়ে কথা কইম না। স্যার, মোর নামে SIR এর ফর্ম কান বের কান তো। নাম নলি বর্মন, ভাতারের নাম বালবুরু বর্মন।
আরে দিদি, আপনার ফর্মটা 1 ঘন্টা থেকে খুঁজতেছি, আপনাদের পরিবারের নাম নাই, আপনি পিছনে দাঁড়ান তো।
কিসের আরো মোর নাম নাই? যেমন করি হোক মোর নাম খুঁজি দেওয়ার লাগবে, না হলে কথা খারাপ আছে।
নাটকি, তোর নামটা নাই, এলাকে তোর নামটা বানিয়ে দিবে। এক পাক থেকে সর।
না, মুই এক পাক থাকি সরিম না। যতক্ষণ মুই মোর SIR এর ফর্ম কান পাং নাই, মুই এটাই দাঁড়ে থাকিম।
আরে আজব মহিলা তো, আপনি কি বাংলা তো বুঝেন না? আপনার শ্বশুরের নামটা বলুন আরেকবার, দেখি আছে নাকি।
আমার শ্বশুরের নাম শিয়াল বর্মন।
এ হে, আপনার শ্বশুরের তো 2002 সালে ভোটার লিস্টে নামে নাই।
এলাবা, আমার 14 গোষ্ঠী কারোই নাম নাই।
কাকি, তোমার নামগুলা নাই, তোমার পাশে যাও তো, আবার আমার কাজলা করি।
তুই আর মোর আগ পাকে আসি দাঁড়ালু, হ্যাঁ? তোক যদি কইল বলে তোর নাই তো তুই পাছ পাকে যা। আরে দি, আর কয়দিনকার অপেক্ষা, তারপর যে আমার গ্রাম থেকে কত লোক বিজয়ী হবে।
নাটকি, কথালা কি তুই মোক শুনি যাচ্ছিস? এই নলি না কাকো ভয় না খায়।
দাদা, আপনার ভাগ্যটা ভালো যে ভোটার লিস্টে আপনার নামটা আছে।
কিন্তু দাদা, যার ভোটার লিস্টে নাম নাই তার কি হবে?
উমালাক টোপলা টুপলি করে রেডি হওয়ার কও, বিদায় রজনী।
এ হে, 2002 সালের ভোটার লিস্টত তো আমার কারোই নাম নাই। তার মানে কি মুই দেশ ছাড়া হইম?
ওই দি শুনছিস, 2002 সালে যার যার ভোটার লিস্টের নাম নাই না, তার এবার কথা খারাপই আছে। আরো ফেসবুকে দেখলুম মাই, যায় যায় বলে SIR form fill up না করিবে, তাক তাক বলে দেশ থেকে বাইর করে দিবে।
আপনারটা হয়ে গেছে দাদা, নেক্সট।
স্যার, আরেকবার দেখো কেনে, নলি বর্মন।
আরে বললাম তো আপনাকে, আপনার নামে SIR form নাই, আপনি পিছনে যান তো।
এই নাটকিটা দেখো আখড়া, ছাড়টার সাথেও তর্কাতর্কি করে।
নাটকি, তোর কোটে বিষয়, আর মোক জ্ঞান না দিয়ে না নিজের টিকেলা করে সামলান।
ওই নাটকি, 2002 সালে ভোটার লিস্টত আমার নাম আছে। বাঁচি চাইলে বাড়ি যা, তোর কাগজপাতিলা খুঁজে।
<laughs> তোমরা মোক ভয় দেখান? দাঁড়াও, এলাই তোমাক ভোটার লিস্ট খুঁজি আনিয়ে না মুখের ঝামা ঘষি দিম।
A few moments later.
ইস, একখানো 2002 সালের প্রমাণপত্র নাই।
মা, তুই কি খুঁজিছিস?
তোর বাপের মাথা। এমনি মুই অনেক চিন্তাত আছং, মোর মাথা গরম করিস না।
ও মা, এই গ্রাম থেকে কি হামাক বাইর করে দিবে?
কার বাপের দম আছে গ্রামের, আইসে যেন মোর বাড়ি। তুই কাগজপত্রলা গড়ি থ, মুই গরু নাড়ি আইসং।
দিদি, 2002 সালে কোনো প্রমাণপত্র পেয়েছেন?
আরে হ্যাঁ হ্যাঁ, প্রমাণপত্র আছে। মুই কি অন্য দেশের লোক?
প্রমাণপত্র আছে যখন দেন, SIR এর ফর্মটা ফিল আপ করে দেই।
আর যদি 2002 সালের কোনো প্রমাণপত্র না দেয়?
কি বললেন? তার মানে আপনারা এই দেশের নাগরিক না? দাঁড়ান, এখনই অফিসারকে ফোন করতেছি।
তুই মোকে ভয় দেখাস? তোক আজি মুই কি করং দেখ।
আরে ছাড়ুন, আমি সরকারি লোক।
চল।
আরে ছাড়ুন, আমি সরকারি লোক।
আয়, 2002 সালের কাগজপত্র না থাকলে কি করিস দেখ, আয়।
আরে আমাকে ছাড়ো, আমি তো SIR এর ফর্ম ফিল আপ করতে আসছিলাম।
বাউ, দড়িখান আন তো, দড়িখান আন। হাতলা ধর, হাতলা ধর, হাতলা ধর।
আরে আমাকে ছাড়ো।
মা, এটা কোন চেংড়া?
কাই হয় হোক, তুই ঝাড়ুটা আন যিয়া।
দিদি, আপনারা ভুল করতেছেন, আমি আপনাদের ভালোর জন্য আসছিলাম।
তোর ভালো ঠালো দে তো বাউ।
কে আছো, বাঁচাও!
বাউ, তাড়াতাড়ি যা ব্যাগলা গোছাও, পালামো। তাড়াতাড়ি আয় বাবা, হামাক গ্রাম ছাড়ি পালিন লাগবে।
মা, বাবা হামার সঙ্গে যাবে না?
ধাত, তোর বাবা ঠাবা, চাচা নিজের জীবন বাঁচা।
কে আছো, ওদের ধরো, ওরা পালাচ্ছে। স্যার, আপনার এই অবস্থা কে করলো? আগে দড়িটা খুলো, নলিনীর 2002 সালে ভোটার লিস্টে নামে নাই, ও পালাইলো। ললিতা বর্মন, দাঁড়ান, আমার কথা শুনুন। দেখুন, দেখুন গাইস, SIR এর ভয়ে লোকাল গ্রামবাসী কিভাবে পালাচ্ছে।
মুই আগে থাকি জানং এই নাটকির ভোটার লিস্টত নামে নাই।
নাটকির ঘর, জানছেন যখন ভালো কথা, আর মোর টিক্কিরও নাগাল পাবেন না।
আরে দিদি দাঁড়ান, SIR form নিয়ে ভয়ের কিছু নাই।
স্যার, এরা তো এ দেশের লোক না হয়, তার জন্য তো গ্রাম ছেড়ে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ স্যার, এই পালাটিগুলোর একটা ব্যবস্থা করো তো।
খবরদার নাটকি, নাকলি শুকলি কথা কবু না, মুই স্যারের জন্য দাঁড়াছুং।
আরে সবাই চুপ করো তো, এই SIR ফর্মটা খুব সুরক্ষিত। আর দিদি, পরে যে অফিসারকে ফোন করতেছিলাম আপনার ভালোর জন্য।
দেখছিস নাটকি, মোর ব্যবস্থা হয়ে গেল, কিন্তু তোমার ব্যবস্থা মুই পরে করিম।